ওই পুকুরটা নেই, পুকুরটা
এই পুকুরটা বাবা চুল টানছে দেখো, গুঙ্গা গুঙ্গা করে।
এ ধরবে।
কপি পাতা ছিঁড়েছে,
আর পাকে ফাইন করো, ফাইন করো। গুঙ্গা গুঙ্গা।
বড় হলে অত্যাচার করবে।
না না, তখন বুঝতে পেরে গেলে, এখন কি বোঝা তো।
গরমকালে বেদম কাদা মাখবে।
মাঙ্গুকে এখানে এসে চান করানো হচ্ছে, ঠিক আছে? আর ওখান থেকে উঠবে নি, ওই বাইরেটা বসে চান করাচ্ছে, ওখান থেকে উঠবে নি, ওখানে থাকবে, বসে বসে চান করবে, তো চান করবে, ধুলো মাখবে, খুব ভালো লেগেছে।
কোথা এখানে চান করেছো?
হুম, তাড়াতাড়ি এসছে, আমাদের এলাম তখন এগারোটার সময়তে।
গরম জল করেছো?
হ্যাঁ হ্যাঁ, চোখে হাত দিয়ে দিয়ে।
এখানে তো বাড়ির মতো কিছু অভাব নেই, শুধু
কিসের অভাব?
সবই আছে। জলটাও ওখানে আছে, ওখান থেকে গিয়ে আনতে হবে,
কেন ওই তো কল,
কেন কল হয়ে গেছে তো,
নাহলে সবই সামনে। ও কল তো সামনে চলে এসছে। খাবার জলটা তাহলে
ওটাই খাই তো।
ওটাই খান।
হ্যাঁ হ্যাঁ, ওকেই খেয়ে
ওকে ফিল্টার করে নি
ফিল্টার কি দেখো, দেখো ফিল্টার কি দেখো,
গরম জল করে ঠান্ডা করে না
না, বালতিতে রেখে দিলে তো উপরের জলটা ফিল্টার হয়ে যাবে, নিচে ময়লাটা নিচে পড়ে যাবে।
আর নাহলে কিছু অসুবিধা নেই।
আর ও ও দেখো মা কেমন করছে বাবার সাথে।
ইয়ার কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই ইয়ার কি করছো দাদুর সাথে?
তাই না? মানে ওর সঙ্গে যেমন করা হয় ও সেরকমই করছে।
দাদুর সাথে ইয়ার কি করছো? হ্যাঁ
আমি ওরকম করি না, এই এরকম করি, ও এরকম করছে।
পাউডার ডিবিটা সরা, ওইটা জনের ডিবিটা ওইটা পড়ে গেলে লাগবে। খুব ফুর্তি হচ্ছে এখানে এসে। আগে শুধু পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিল, অত সবজি দরকার নেই।
শোন না, শোন, নাচো তো, নাচো তো, হ্যাঁ নাচো নাচো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো হে।
হাততালি দিয়ে, হাততালি দিয়ে।
হাততালি দে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো হে।
জয় রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ রে। নাও হাততালি দাও, হাততালি হাততালি হাততালি।
হাততালি দাও, হাততালি দাও।
হুম, নাও দাও হাততালি হাততালি হাততালি। শোনা, জয় রাধে রাধে। এবার কেন বলতো যাচ্ছে আবার আবার
হ্যাঁ
খোলা আছে, খোলা আছে।
জানলা দিয়ে বেরো, জানলা দিয়ে বলছে বন্ধ করে বন্ধ করে দে।
না, বন্ধ করলে কি অস্বস্তিকর হচ্ছে যেন।
আর ওই যে বেগুন গাছে কাঁটা আছে, ওরকম
না
আরে বেগুন গাছে,
হাত বাড়াচ্ছে।
ভিডিওটা যাবে গো, বন্ধ করে দাও।
বেগুন
বেগুন নিতেও ছাড়েনি আর মা মরতেও ছাড়েনি।
বেড়াল কুকুর
ভালো ভালো।
সব থেকে ভুলোটা বেশ ভালো ছিল।
সে কুকুরটা
হুম, সে যা পোষ মেনেছিল,
কি মারা গেল বলো তো?
কি রোগ হয়েছিল সেই পারো, হ্যাঁ পারবো হয়েছিল না, তার আগে বছর।
এটা পারবো ছিল গত বছর তো বলো।
আবার যাচ্ছে বাবার কাছে।
উল্টে না যায়, তুমি ধরো ওকে।
আরে বাবা তো ওখানে শুয়ে আছে।
না না, এদিকে না চলে আসবে, আমি বলছি
চোখে হাত দিস নে, হ্যাঁ
তোকেই হাত দেয়,
হয়।
এই বড্ড বাজে অভ্যেস হচ্ছে। সরে পালিয়ে পালিয়ে এসো, পালিয়ে এসো।
আবার দেবে, ওই নাকে চোখেই দিবে,
তোর চোখে হাত দিয়ে দিই,
ভেবে খাবে, ভেবে খাবে।
কামড়ে দিবে, কামড়ে দিবে, কামড়ে দিবে।
পড়বার ভয় নেই।